আসসালামু আলাইকুম। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ ছিলেন একজন বিশিষ্ট সুফি সাধিকা, কবি এবং ইরাকের এক প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি সুফিবাদের প্রথম যুগের অন্যতম পথিকৃৎ হিসাবে বিবেচিত। বিশ্বের শ্রেষ্ঠ তিনজন কালন্দর সাধকের একজন হিসেবে তাকে গণ্য করা হয়। কালন্দর সাধক হল যারা উচ্চতর অন্তর্দৃষ্টি জ্ঞান সম্পন্ন সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ব্যক্তি, যিনি নির্জনে বাস করেন। জীবনীকারদের মতে রাবেয়া বসরী রহমতুল্লাহ ছিলেন একজন শিক্ষক, তপস্বী, আল্লাহ প্রেমিকা এবং সুফি। প্রাথমিক জীবন। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ এর যে সামান্য তথ্য পাওয়া যায় তাতে শুধু এইটুকু নিশ্চিত হওয়া যায় যে অষ্টম শতাব্দীতে দক্ষিণ ইরাকের বসরা শহরে বা তার আশেপাশে রাবেয়া আল আদাবিয়া বা রাবেয়া আল কাইসিয়া, আদাবিয়া তার বংশ এবং কাইসিয়া তার গোত্র নামে একজন মুসলিম নারী তপস্বী ও শিক্ষক বাস করতেন। তিনি নিরানব্বই হিজরি মোতাবেক সাতশো উনিশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তারা দরিদ্র ছিলেন বটে, তবে পরম ধার্মিক ও আল্লাহভক্ত ছিলেন। রাবেয়া বসরী ছিলেন ভদ্র, নম্র ও সংযমী। সেই সঙ্গে প্রখর বুদ্ধিমত্তার অধিকারিণী ছিলেন তিনি। সবসময় গভীর চিন্তায় ধ্যানমগ্ন থাকতেন। তার মাঝে রাগ, হিংসা, অহংকার ছিল না। মোট কথা, আল্লাহর একজন প্রকৃত অলি হওয়ার জন্য যা যা গুণাবলী থাকার প্রয়োজন সকল গুণের অধিকারিণী ছিলেন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ খুব অল্প বয়সে মা বাবার কাছ থেকে কোরআন, হাদিস, ফিকহ শাস্ত্রের জ্ঞান অর্জন করেছিলেন। শিক্ষা অর্জনের ক্ষেত্রে তার কোনো অনীহা ছিল না। ধর্মীয় অবদান। ইসলামের ইতিহাসে অন্যতম বিখ্যাত নারী হিসেবে পরিচিত রাবেয়া বসরী রহমতুল্লাহ তার উচ্চ নৈতিকতা এবং ধার্মিকতার জন্য সুপরিচিত। একজন নিবেদিত প্রাণ তপস্বী হিসাবে তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল কেন তিনি দিন ও রাতে হাজারবার প্রথাগত সিজদা করেন, তখন তিনি উত্তর দেন, আমি এর জন্য কোনো পুরস্কার কামনা করি না, আমি এটা করি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য। রাবেয়া বসরী রহমতুল্লাহ আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি গভীর নিষ্ঠার জন্য তীব্রভাবে নিবেদিত ছিলেন বলে জানা যায়। সুফিদের বিবরণ অনুযায়ী রাবেয়া বসরী রহমতুল্লাহ সর্বপ্রথম ইশক নামে পরিচিত ঐশ্বরিক প্রেমের তত্ত্ব প্রচার করেন। প্রাথমিক যুগের আত্মত্যাগী ধার্মিকদের মধ্যে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত। এই ত্যাগী ধার্মিকতাই পরবর্তীতে সুফিবাদ নামে পরিচিতি লাভ করে। উপাখ্যান। ঐতিহাসিক নথিপত্রে রাবেয়া বসরী রহমতুল্লাহ এবং হাসান বসরী রহমতুল্লাহ এর মধ্যে কখনও সাক্ষাতের কোনো প্রমাণ পাওয়া যায় না।
হযরত হাসান বসরী রহমতুল্লাহ জন্মগ্রহণ করেন ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আর রাবেয়া বসরী রহমতুল্লাহ জন্মগ্রহণ করেন সাতশো উনিশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে। হযরত হাসান বসরী ইন্তেকাল করেন আনুমানিক সাতশো আঠাইশ খ্রিস্টাব্দে ছিয়াশি বৎসর বয়সে। তখন ইতিহাস অনুযায়ী রাবেয়া বসরী রহমতুল্লাহের বয়স ছিল নয় বা দশ বছর। কাজেই তাদের দুজনকে নিয়ে যে সকল আধ্যাত্মিক ও অলৌকিক ঘটনা প্রচলিত আছে তা সঠিক নয়। রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবনে অনেক কারামত এবং অলৌকিক কর্মকাণ্ডের অসংখ্য কাহিনী প্রচলিত আছে, যাচাই করা সম্ভব হয়নি বলে উল্লেখ করা গেল না। তপস্বী রাবেয়া বসরী রহমতুল্লাহকে এমন একজন তপস্বী হিসাবে বর্ণনা করা হয় যিনি জাগতিক বিষয়গুলিকে তুচ্ছ জ্ঞান করে পরকালের দিকে মনোনিবেশ করতেন। তিনি পার্থিব জগৎকে মন্দ বলে প্রত্যাখ্যান করতেন না, বরং আল্লাহর প্রতি মনোযোগ ধরে রাখার জন্য একে গুরুত্বহীন মনে করতেন। এভাবে তিনি একজন আদর্শ তপস্বীর দৃষ্টান্ত স্থাপন করেন। উত্তরাধিকার। তিনি তার সময়ের অন্যান্য মুসলিম নারীদের থেকে ভিন্ন জীবনযাপন করতে এবং নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি উৎসর্গ করতে অবিবাহিত থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। আল্লাহর প্রতি তার গভীর নিবেদনের পাশাপাশি তার সবচেয়ে উল্লেখযোগ্য গুণাবলী ছিল তার বিনয় এবং কামনা বাসনাহীন জীবনযাপন। ঐশ্বরিক ভালোবাসায় একা বসবাস করে তিনি তার ধর্মীয় আবেগ এবং ক্রমবর্ধমান মুসলিম জনসংখ্যার জন্য যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তার জন্য প্রশংসিত হন। রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবনের গল্প আধুনিক সাহিত্যে তার প্রসঙ্গ এবং মুসলিম সংস্কৃতিতে তার মর্যাদার মাধ্যমে আজও তার গুরুত্ব ও উত্তরাধিকার সমুজ্জ্বল। যদিও তার গল্প এবং কবিতার কোনো লিখিত গ্রন্থ পাওয়া যায়নি। রাবেয়া বসরী রহমতুল্লাহের গল্প এবং কবিতা আজও নারী এবং মুসলিম সম্প্রদায়ের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে আছে। জনপ্রিয় সংস্কৃতিতে রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবন কাহিনী তুর্কি চলচ্চিত্র শিল্পের জন্য বহু চলচ্চিত্রের অনুপ্রেরণা জুগিয়েছে। এর মধ্যে উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত রাবেয়া সিনেমাটি উল্লেখযোগ্য, যা পরিচালনা করেন উসমান এফ সেদেন। এই সিনেমায় ফাতেমা গিরিক রাবেয়ার প্রধান চরিত্রে অভিনয় করেন। উনিশশো তিয়াত্তর সালে রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবন অবলম্বনে রাবেয়া ইলক কাদিন এলভিয়া বা রাবেয়া প্রথম নারী সাধিকা নামে আরেকটি তুর্কি চলচ্চিত্র মুক্তি পায়। সুরেইয়া দুরু পরিচালিত এই চলচ্চিত্রে হুলিয়া কোচিগিত রাবেয়ার ভূমিকায় অভিনয় করেন। ইন্দোনেশিয়া একটি গান আহমদ ধানি ও ক্রিস কর্তৃক তাদের দুই হাজার চার সালের অ্যালবাম সেনোয়াতে গাওয়া হয়। এই গানটি রাবেয়া বসরী রহমতুল্লাহের একটি উক্তি অবলম্বনে রচিত, যেখানে তিনি বলেছেন, আল্লাহর ইবাদত ভালোবাসা থেকে করা উচিত, শাস্তির ভয় বা পুরস্কারের লোভ থেকে নয়।
ইন্তেকাল। অনেক শ্রম, কষ্টসাধ্য ও আধ্যাত্মিকতাপূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর প্রিয় এই মহীয়সী নারী একশো পঁচাশি হিজরি মোতাবেক আটশো এক খ্রিস্টাব্দে বসরায় ইন্তেকাল করেন। তাকে বসরায় দাফন করা হয়। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবন আধ্যাত্মিকতা, কষ্ট সহিষ্ণুতা ও সংযমে আদর্শে পরিপূর্ণ। তার ইবাদত বন্দিগি এবং ন্যায়নিষ্ঠার জন্য তিনি আজ স্মরণীয় এবং রাবেয়া বসরী রহমতুল্লাহ আল্লাহর দরবারে একজন সফল নারী। আল্লাহ আমাদের জীবনে মহান এই মনীষীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন এমন আরও ইসলামের ইতিহাস ও ঐতিহ্যের গল্প জানার জন্য। ধন্যবাদ।